রাতের বেলা নারকেল তেলের সঙ্গে এই সমস্ত জিনিসগুলো মিশিয়ে মুখে লাগিয়ে দেখো, বেশি দিন নয়, টানা 30 দিন করে দেখো, স্কিনের পরিবর্তন নিজের চোখেই দেখতে পাবে। একটা লেবু নাও, যে কোনো লেবু নিতে পারো, গন্ধরাজ লেবু বা পাতি লেবু। এবারে লেবুটাকে কেটে নাও, একটা লেবুর 4 ভাগের 1 ভাগ অংশ কেটে নিয়ে নাও। যেহেতু আমি গন্ধরাজ লেবু নিয়েছি, সেই গন্ধরাজ লেবুর মধ্যে বীজ রয়েছে, সেই বীজগুলোকে ফেলে দিলাম। তো প্রথমে একটা ছোট পাত্র নিয়ে নাও, তাতে দিয়ে দাও হাফ টিস্পুনের মতো কস্তুরি হলুদ, কয়েক ফোঁটা লেবুর রস, 1 চামচ মতো নারকেল তেল আর হাফ চামচের মতো অ্যালোভেরা জেল। তারপর সমস্ত জিনিস ভালো মতো মিক্স করে নাও। আচ্ছা, এই রেমেডিটা করতে হলে কিন্তু কস্তুরি হলুদটাই লাগবে। তবুও যদি তোমাদের কারো কারো কাছে কস্তুরি হলুদ না থেকে থাকে, সামান্য এক চিমটি রান্নার হলুদ এখানে অ্যাড করবে, কারণ রান্নার হলুদ কিন্তু কালার ছাড়ে। এই রেমেডির গুণাগুণ কি আছে জানো? কস্তুরি হলুদ দাগ ছোপ হালকা করে, ত্বক উজ্জ্বল করে, ব্রণ কমায়, গোলাপ জল টোনার হিসেবে কাজ করে, ত্বককে হাইড্রেট রাখে, আর নারকেল তেল ত্বক নরম করে, শুষ্কতা দূর করে, অ্যান্টি এজিং এফেক্ট দেয়। ছাপ পড়তে শুরু করে দিয়েছে তাদেরকে বলবো অবশ্যই এই রেমেডিটা ট্রাই করো। আর লেবুর রস তো জানোই ট্যান দূর করে, ত্বক উজ্জ্বল করে, কিন্তু সেন্সিটিভ স্কিনের জন্য একটু জ্বালাভাব করতে পারে। মুখ ভালো করে ধুয়ে নিয়ে খুব অল্প পরিমাণে এটাকে ক্রিম হিসাবে মুখের মধ্যে লাগাতে হবে। আর তারপরে যদি এই ম্যাসাজগুলো মুখের উপরে 5 থেকে 10 বার করে করতে পারো না, তাহলে বলবো যাদের যাদের বয়সের ছাপ পড়তে শুরু করেছে তারা বয়সের ছাপকে টাটা বাই বাই করতে বাধ্য হবে। এটা মুখে লাগিয়ে ঘুমিয়ে যেতে পারো বা হালকা কুসুম জল দিয়ে মুখটাকে ধুয়েও তারপর ঘুমোতে পারো। এটাকে দিনে ব্যবহার করলে লেবু রসের কারণে সূর্যের আলোতে ত্বক কিন্তু ডার্ক হতে পারে। ভিডিওটাকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।